একবার যদি দরুদ পড়ে, তার নাম যেখানে দরুদ পড়ব, 10টা রহমতের বা পাওয়ার কত, 10টা রহমতের তাকত কত, 10টা রহমতের ক্ষমতা কত। এই 10টা রহমত আপনি একটু গালটা ফাঁকা করেছেন, হা করেছেন, ঠোঁট নড়েছে, জিহ্বা নড়েছে, একটু কষ্ট হয়েছে, তাতে আপনি 10টা রহমত পেয়েছেন। এর পাওয়ার কত? আল্লাহর নবী জানান, এই 10টা রহমতের পাওয়ার, 9টা রহমত আপনি লুকিয়ে রাখেন একদিকে, আরে একটা রহমত কাজে লাগান। ওই একটা রহমতের এত দাপট, তামাম পৃথিবীর জমিনটাকে যদি গজব দিয়ে ভরিয়ে দেওয়া হয়, 9টা রহমত আপনি একদিকে লুকিয়ে রেখেছেন, আর একটা রহমত যদি কাজে লাগান, তামাম পৃথিবী ভরা গজব ওই একটা রহমতের কাছে তুচ্ছ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলতে হবে। সুবহানাল্লাহ বললে কি হবে? আর দুনিয়া ও মাজরাতুল আখিরা। যে লোকের 1 বিঘা জমি আছে, বেগুন চাষ করেনি, ধান চাষ করেনি, কিন্তু সিজনে সিজনে বেগুন তুলতে যায়, বেগুন পায় না। ধানের সময় ধান কাটতে যায়, ধান পায় না। আসলে এ পাগলা, এ বোকা, এ বব্বর চাষ করে না, ওজন ফসল তুলতে যায়। চাষ করার দরকার আছে না নাই? আমি যদি চাষ করতাম ধান, না খুই, না সার দেই, না কিছু করি, অন্তত 2 বস্তা পাবো। লোকে 12 বস্তা পায় পাকগে, কিন্তু চাষ না করে ফসলের আশা করা বেকার। বারবার করে দরুদ পড়তে হবে, বারবার বারবার করে দরুদ পড়তে হবে, বারবার। বলেন, ও ধোকা দিচ্ছে, বাপের দোজকে নিয়ে গেছে, ও দাদুর দোজকে নিয়ে গেছে, এর হলে যাবে, আর ও সব একসঙ্গে করে দোয়া চলে যাবে জাহান্নামে। এ ডাকা হবে জাহান্নামের গেটে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, হাসরের ময়দানে ফেসে যাবে, মিজানে ফেসে যাবে, ফুলসিরাতে ফেসে যাবে, বিচারে ফেসে যাবে, অঙ্গ প্রত্যঙ্গর কাছে ফেসে যাবে, অঙ্গ প্রত্যঙ্গর কাছে ফেসে যাবে। মানে সব কথা বলবো, সে পরে আসছি আমি। তো ওরা তখন জাহান্নামে দারোয়ানের নাম মালেক ফেরেশতা। কি নাম বা? মালেক। তো শেষ বেশ যখন পুরো গ্রুপ তৈরি হয়ে গেছে, রেডি, দরজা খুলবে, জাহান্নামে চলে যাবে।
তো এরা তখন বলবে, ও জাহান্নামের মালিক, আল্লাহ তো কথা লাইনি, হ্যাঁ সে আমল নামা সব ছোট ছোট নিঃশ্বাস ফেলিস লেখা আছে, থুতু ফেলিস কবার লেখা আছে, চোখের পাতা কবার ফেলেছি লেখা আছে, কবার আল্লাহ বলেছি লেখা, আল্লাহ বলেছি লেখা আছে, কবার ভিডিও দেখি লেখা আছে, কবার অডিও করে কথা বলেছি কলে সব লেখা আছে, কোথায় গিয়েছি পৃথিবী সব লেখা আছে, জাররা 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 সব লেখা। এখন শেষ বেশ তো দোজখে চলে যাব, আমরা এই সমস্ত অন্যায় করিনি, তাহলে কে করালো? তো বলে ইবলিস। সেই বেশ ওই শেষে ইবলিসের ডাকা হবে ওই ঘাটি মেন জায়গায় গিয়ে, হ্যাঁ ইবলিস ধরলে, ইবলিস ধরে আনো, ইবলিস এ কি, এরা কি বলছে? বলছে তুমি তোমার ধোকা তো আমাদের ধোকা দিয়েছো, আমাদের এই নামাজ পড়তে দাওনি, রোজা করতে দাওনি, আমাদের এই সব মাস করেছো। ইবলিস বলছে মিথ্যা কথা বলবি না, আমি তোদের কি করি? তোরা নামাজ পড়তে গিয়েছিলি, কান ধরে বাড়ি পাঠিয়ে দিয়েছি, এক হাতে চট চট মেরেছি, কারণ কান ফান তো ধরতে। এই যে আমরা নামাজ পড়তে আসি, কেউ কান ধরে, কেউ মেয়ে ফিরিয়ে দেয়? তোদের মদ খাইয়েছিলাম, বাড়িতে ডেকে নিয়ে মদ কিনে খাইয়েছিলাম না, গাঁজা খাইয়েছিলাম, তো তা তো দেখিনি। কি করিস, আমি কি করিস, আমার ডাকলি কেন? তো সবাই বলবে তুমি তো ধোকা দিয়েছো। হ্যাঁ ধোকা দিয়েছি, আমি যেরকম ধোকা দিয়েছি, তোদের কাছে কোরআন শরীফ ছিল, তোদের কাছে হাদিস শরীফ ছিল, তোদের কাছে মাওলানা ছিল, তোদের কাছে জলসাও তোরা শুনেছিস, হাদিস তোরা শুনেছিস, পাঁচ ওয়াক্ত আজান শুনিনি, তোরা মানিসনি। আর এখন আমার দোষ দিবি না, আমি তোদের রকম ধোকা দিয়েছি ওই রকম তোদের আলেম ওলামাই বুঝিয়েছে। এখন আর উল্টো পাল্টা করার জায়গা না, এখন চলো সোনার ভাই একসঙ্গে দোজখে যাই। কেন আলেম ওলামা কোরআন হাদিসের চেয়ে বেশি আমার ভালোবাসতে। আল্লাহ বলতে চলে আয়, আমি বলেছি যাসনি, তোরা আমার কথা শুনে নামাজ পড়তে যাসনি। এদিকে আলেম ওলামা ডাকছে, কমির লোক প্যান্ডেল খাটিয়ে ডাকছে, জলসায় আয়, আমার কথা শুনে তোরা যাসনি, এখন আমার দোস্ত যেহেতু চল একসঙ্গে দোজখে যাই। সেদিন বাপ ঠেকাতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। দুশমন আর বেঈমান ইবলিস, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আমাদের চরম শত্রুর নাম হলো ইবলিস। আমাদের চরম শত্রুকে বাপ ইবলিস থেকে সাবধান। ও আমাদের পিছনে সবসময় লেগেই রয়েছে, ও কিয়ামত পর্যন্ত লেগে থাকবে, ও মরবে না, ও মরবে না। আল্লাহ পাক ওর হায়াত দেবেন কিয়ামত পর্যন্ত, যতদিন একটা মানুষ বেঁচে থাকবে। ও বলেছে আল্লাহ আমি যেন ততদিন বাঁচি, কেন এই আদমের জন্য আমার সব শেষ হয়ে গেছে, সম্মান ইজ্জত আমল এবং মৃত্যু না হয়। আল্লাহ বললো ঠিক আছে হবে। হ্যালো এত অত্যাচার করছে, আল্লাহ মর বললো।
বা এমনি রমজান সুতো ধরে বাঁধা হয়, তো বেঁধে ফেরেশতাদের বলতে পারে যে রমজানের শেষে ওই শিকল বাঁধা সহ আশা বাড়বে মরে, কিন্তু ফের ছেড়ে দিচ্ছে কেন? ওর সঙ্গে ওয়াদা আছে। নূহ নবীর কিস্তি উঠেছে, নূহ নবী বলছে আল্লাহ আমার কিস্তি বেঈমান উঠেছে, বলছে উঠুক কি করবো, কেমন পর্যন্ত বাঁচবে? বললে কথা বুঝতে পারেন? কিয়ামত পর্যন্ত বাঁচবে। এটা কি কায়দায় হয়েছে? আল্লাহ যখন কাফের ঘোষণা দিল, আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। এ বেঈমান এত বুদ্ধি মাথায়, আল্লাহ রাজি খুশি করে লিডার হয়ে মানে কত সালা আল্লাহ কাফের ঠিক আছে, ঘটনা সত্য, আপনি কথা পাল্টাবেন না। তো আমার কি এই আমল ইবাদতগুলো সব ফ্রি না কিছু দেবেন? আমি আপনার কাজ করেছি এক মাস, কাজ আর কাজে আপনি নেবেন না, আমার কাজে আপনার অসুবিধা হচ্ছে, তা আমি এমনি এমনি বেরিয়ে যাব না, এসে টাকা দেবেন? যুক্তি করা যুক্তি না? তো আল্লাহ বলছে না, কাজ করলে তো টাকা দিতে হবে, তা তুই কি নিবি তুই নিচে, আমি যদি দেই তো কম হবে। অনেক ভ্যানওয়ালা বলে, অনেক মানে যারা কাজ করে এরা বলে যে ভাই সম্পর্ক আছে যা দেবে দাও, এটা কিন্তু খারাপ জিনিস। হয়তো তুই চাইছিস 10 টাকা, আমি দিয়েছি 50 টাকা, তাও আমার মন খারাপ, তুই 70 টাকা চাইতো, 80 টাকা চাইতো, এই জন্য বলে নেওয়া ভালো। সমস্যা হয় না, হয় একটা লোকের ভ্যানে ভাড়া কথা দেয় না, না তুমি আমার নিজের লোক যা দেবে দাও, আমার কোনো ব্যাপার না। এবার ওর ভাড়া ছিল 50 টাকা, আমি জানি না 20 টাকা দিচ্ছি, ও তখন বাজে লোক, এ বকিল, এই 20 টাকা দিল, তুই তো শয়তান, তুই মেন শয়তান, তুই বল যে আমার 30 টাকা ভাড়া, 30 টাকা দাও কাকা, বা 50 টাকা করলে কাকা তুমি 40 টাকা দাও, আমি খুশি তুই খুশি। তুই বলছিস যে যা দেবে দাও, তোমার নিজের লোক, আর কি করবো, এটা কিন্তু খারাপ জিনিস বলো। এরকম ঘটনা ঘটনা ঘটনা। তো ইবলিস আল্লাহ খুব কাছের লোক, ফেরেশতাদের সরদার, ফেরেশতাদের লিডার, মুআল্লিমুল মালায়েকা। আল্লাহ বললেন না, তুই কি নিয়ে খুশি হস তুই ছেলে, আমি দিলে তো কম হবে, বল। তা বললাম যা খুশি বল, তুই কি বলবি বল। তো বলছে ঝগড়া লাগাবো, তালাক করাবো, বাপ বেটা পেটাপেটি করাবো। আল্লাহ বলছে শুধু বলে যা, জান বলে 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 শিরায় শিরায় চলবো, রক্ত রক্ত চলবো, আজান হবে মসজিদে সব পা খাবো, ক্যারাম বোর্ড খেলাবো, টিকিট কাটাবো, জুয়া খেলাবো, সিনেমা যাবো, যাত্রায় যাবো, সারা রাত মোবাইল দেখাবো, অডিও কল করে কথা বলাবো, ভিডিও কল করাবো, সব করাবো, বল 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 বল, কিয়ামত পর্যন্ত বাঁচবো, শিরায় শিরায় চলবো, নিঃশ্বাসে নিঃশ্বাসে চলবো, রক্ত রক্ত চলবো, মুহূর্তে মুহূর্তে পুরো পৃথিবী পাক খাবো। তুই কি বলবি বল।
সব বলার পর বলছে সব কটা দোজখে যাবো। হ্যাঁ তুই তুই বল, তুই বল, রাখতো বল। বলে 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 বললো, যতদিন পৃথিবী একটা মানুষ বাচ্চা বেঁচে থাকবে, আদমের আওলাদ, আদমের বেটা, আমার যেন মৃত্যু হয়, সব কটা লেট হয়ে যাবে। আল্লাহ বলে, ঠিক আছে, আর কোনো দাবি আছে? বলছে না, সব লাইন ক্লিয়ার। দুনিয়া শুরু থেকে শেষ পর্যন্ত রহমান জানি? বলছে হ্যাঁ, সব জানে। তুই 90 বছর, 95 বছর, 80 বছর ধরে গোনা করাবি, আর আমি প্রত্যেক দিন 5 বার করে ডাকবো, শুধু বলবো চলে আয়। মদ খাওয়াবি মারবো না, গাঁজা খাওয়াবি মারবো না, গোনা করাবি মারবো না, অন্যায় কাজ করাবি দেখবো, আমি শামীম বাসি সব দেখবো, শুনবো, কিন্তু কিছু বলবো না। ওইভাবে বেঁচে থাকবে। আমরা যেটা বলি, চোরের আল্লাহ মারে না কেন, মদ করে আল্লাহ মারে না কেন, বেনামাজির আল্লাহ শাস্তি দেয় না কেন, ডাকাতের আল্লাহ মেরে মেরে দেয় না কেন? আল্লাহ তো মৌতের মালিক, এদের তোমার বললে মরে যায় না। না না, ওই বেঈমান আমাদের অন্যায় করায়, পাপ করায়। প্রত্যেক দিন 5 বার করে ডাকে, বান্দা চলে আয়, চলে আয়, চলে আয়। চুরি করেছিস, ডাকাতি করেছিস, অন্যায় করেছিস, গুনাহ করেছিস, ভিডিও দেখেছিস, সিনেমা দেখেছিস, দীঘা গিয়েছিস, বকখালি গিয়েছিস, দুনিয়া অনেক অনেক জায়গায় গিয়েছিস, যেখানে যা যা করেছিস আমি আল্লাহ জানি রে। তুই আমার বাড়ি আসবি আর ওই শয়তানের দোষ দিবি যে আল্লাহ 75 বছর বয়স হয়ে গেছে, কি কি অন্যায় করেছি আপনি জানেন, তবে আমি করিনি, ওই ইবলিস আমায় করিয়েছে। ওগো আমার আল্লাহ, আমি কথা দিলাম আর করব না, ক্ষমা দিন। আমার আল্লাহ বলে, ইবলিস যখন বান্দা আমার কাছে তোর নামে দোষ দিয়ে আমার কাছে ক্ষমা চাইবে, তোর ওই 75 বছরের পাপের পাহাড় এক সেকেন্ডের ভিতরে আমার বান্দা বান্দির মাথা থেকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ পাক আমার বান্দা বান্দির কুদরতি কোলে তুলে লব। এই জন্য আমাদের ভয় নেই, আমাদের ভয় নেই। আল্লাহর রহমতের দরজা খোলা, শুধু একটু অন্যায় স্বীকার করা। কিসের ভয়? কত গুনাহ করেছে, 70টা, 80টা, 90টা মার্ডার করে তারা লাইন পায়। বুখারী শরীফের একটা ঘটনা আসছে, একটা লোক 99টা মার্ডার করেছে, করে চোর হোক, ডাকাত হোক, ধনী হোক আর পালওয়ান হোক, একদিন দুর্বল হয়ে যায়। ধনীর একদিন অর্থ কমে যায়, মস্তানের মস্তানি কমে যায়, ডাকাতের শক্তি কমে যায়, ক্ষমতা কমে যায়, বুড়ো হয়ে গেলে ব্রেন বুদ্ধি কমে যায়। তো এ ডাকাত মার্ডার করে করে মার্ডার করে করে ও মানে দুর্বল হয়ে গিয়ে মৃত্যুর ভয় ভিতরে ঢুকে গেছে।
কিসের ভয় ঢুকেছে? যে আমি তো মরে যাবো, আর তো চলতে পারি না, তো দেখি কোনো মৌলভী সাহেবের কাছে যাই, ক্ষমা টমা হয় কি। বলে এক মৌলভী সাহেবের কাছে গিয়ে বলছে, বাবু শুনেছি মার্ডার করা নাকি বিরাট পাপ, বুখারী শরীফের ঘটনা বলছে, মার্ডার করা বিরাট পাপ, মার্ডার করলে নাকি লাইন পাওয়া যায় না। তা তুমি তো মৌলানা সাহেব, তা আমি এই মার্ডার করেছি, আমার গুনাহ মাফ হবে? তো মৌলভী সাহেব শুনে বলছে কটা? বলছে এই আজ পর্যন্ত 99টা হয়ে যাওয়া। কটা হয়েছে? 99টা। মৌলভী সাহেব জ্বলে উঠেছে, 99, ও তার কিছু আছে, যাও ও কি একটা করলে তাই রিস্ক, তুমি 99টা মেরে দাও, আমার কাছে মাপ চাইতে, ও লাইন নেই। ও যেই বলে লাইন নেই, বলছে তাহলে মৌলবি বেঁচে কি হবে? মেরে বলে মৌলবীরও মেরে দিয়েছে। তাহলে কটা হলো? 100 হয়ে গেছে। এইবারও নিয়ত করেছে যতদিন বাঁচবে যতদিন বাঁচবে শুধু মৌলবি মারবো। তাহলে কেন? বলছে যে মৌলবি বলবে যে ক্ষমার লাইন আছে শুধু সেই দুনিয়া বাঁচবে, নাহলে সব মেরে দেবো, গড়ে মেরে দেবো, আর সাধারণ মানুষ মারবো না। আল্লাহ এই কথা শুনছে না, শুনছে না, এ পাগল হয়ে গেছে, মানে মৃত্যুর ভয়ে। এ যে এত মার্ডার করেছে, অন্যায় করেছে, লাইন পাচ্ছে না, মাথা কাজ করছে না, যে লাইন নেই, বলছে বলছে না। তো এইবারে বলছে তাহলে এই যে কোটার মসজিদে মেরে দিলুম, এবার সামনে ওই গোলাবাড়ির দিকে যাই, বলে ওই দিকে যেতে গিয়ে আল্লাহ পাক বললেন যাও আজরাইল, আমার ওই ডাকাত বান্দার জান কবজা করো, যেখানে আছে সেখানে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, ওই জায়গায় জান কবজা করো। গোলাবাড়ির ইমাম ফের মারতে যাচ্ছে। এইবারে জান কবজা হয়ে যাওয়ার পরে দুই দল ফেরেশতা টানছে। জান্নাতি ফেরেশতারা বলছে জান্নাতে যাবে, জাহান্নামী ফেরেশতারা বলছে জাহান্নামে যাবে। এখন জাহান্নামী ফেরেশতারা বলছো জান্নাতি ফেরেশতারা এ কেন জান্নাতে যাবে? বলছে খাতা দেখো, শুধু পাপ লেখার মাটার, আজকের সদ্য মাওলানা মেরে 100 হয়েছে, এই নেকির খাতা জিরো, তোমরা ফালতু টানাটানি করো না, ছেড়ে দাও, আমরা দোজকে বেরিয়ে যাই। ওরা বলছে অত সহজ না, পরিষ্কার জান্নাতে যাবে। জাহান্নামীরা বলছে শুধু তুই কি দেখে নিয়ে যাচ্ছিস একটা বার বলে তো কিচ্ছু নেই। বলছে না আছে না আছে, জান্নাতে নিয়ে যাবো। এ ফেরেশতারা জাহান্নামী ফেরেশতারা ছাড়ে না, জান্নাতি ফেরেশতারা ছাড়ে না। আল্লাহ দেখছে না দেখে না। আল্লাহ বলে দুই দল ফেরেশতারা রে, তোমরা আমার কাছে এসো, ব্যাপারটা কি আমি জানতে চাই। আল্লাহ জানার পরে জানে, দেখার পরে দেখে, শোনার পরেও শোনে। আল্লাহ পাক ডেকে বলেন, বলো জাহান্নামী ফেরেশতারা, তোমরা এই ডাকাতের জাহান্নামে নিয়ে যাবে কেন? বলছে আল্লাহর নেকির খাতা জিরো, পাপের খাতা পুরো, আর মাটারের সংখ্যা ছিল 99, আজকের আলেম মেরে 100 পূরণ করেছে, কিছু নাই। এই জন্য আমরা টেনে জাহান্নামে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আপনার জান্নাতি ফেরেশতারা ছাড়ে না।
জান্নাতি ভাই, তোমাদের কি হয়েছে? এ তো কিছু নাই, মার্ডার 100। বলছে, আল্লাহ সব জানি, কিন্তু আপনি বলেছেন আমার রহমতের বড় পাওয়ার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও ডাকাত মার্ডার করেছে, কি করেছে না করেছে সব তো আপনি জানেন। বলছে ঠিক আছে, কিন্তু ও শুধু রহমতের আশায়, ক্ষমার আশায়, মাফের আশায়, কোথায় গেলে মাফ হবে রে, কোথায় গেলে ক্ষমা হবে? আমার কি ক্ষমা নাই, ক্ষমা নাই? ওগো আমার আল্লাহ, আপনার রহমতের আশায় আগিয়ে যাচ্ছিল, একটুখানি হলো আপনার রহমতের অনেক পাওয়ার। এই না ভেবে আমরা এর জান্নাতে নিয়ে যেতে চাচ্ছিলাম। আল্লাহ বললেন, শোনো দুই দল ফেরেশতা, তোমরা ফিতে নিয়ে যাও, এই জমি জায়গা মাপে যে ফিতে, যে চেন দিয়ে, ওই ফিতে নিয়ে গিয়ে ডাকাতের বাড়ির থেকে ডাকাত যে জায়গায় মারা গেছে ওই পর্যন্ত মাপ নিয়ে মারবো বলে ফের যাচ্ছিল, ওই পর্যন্ত মাপো। যদি দেখা যায় ডাকাতের বাড়ির থেকে যে জায়গায় ডাকাত মারা গেছে ওই জায়গা থেকে ডাকাতের বাড়ির দিকে এক বিগত পিছিয়ে আছে, ডাকাত যাবে জাহান্নামে। আর যদি গোলাবাড়ির ইমাম সাহেবের মসজিদের দিকে এক বিগত আগিয়ে যায়, ডাকাতের বাড়ির থেকে এক বিগত যদি আগিয়ে যে জায়গায় মারা, ওই জায়গা থেকে এক বিগত যদি রহমতের দিকে যায়, ক্ষমার দিকে যাচ্ছিল, ক্ষমার দিকে যায়, তাহলে ওই ডাকাত জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ পাকের বিচারে ফেরেশতাদের মাপের সূক্ষ্ম মাপ ধরেছে দুই দল ফেরেশতা। জাহান্নামীরা বলছে, ফিতে সোজা করে ধর, এক চুল যেন এদিক ওদিক না হয়। ওরা বলছে, ঠিক আছে মাপ। দুই দল ফেরেশতারা মেপে দেখলো যে জায়গায় ওখান থেকে আর ওই গোলাবাড়ি মসজিদের ইমাম সাহেবের কাছে যাচ্ছিল, ওই দিকে এক বিগত আগিয়ে আছে। আল্লাহর বিচারে ফেরেশতাদের মাপে রহমতের দিকে এক বিগত আগিয়ে, 100 মার্ডার করনে ওয়ালা জান্নাতি। আমাদের ভয় নাই রে, চিন্তা নাই। আমার আল্লাহ পাকের সিসি ক্যামেরায় আমাদের অন্যায়, আমাদের পাপ, আমাদের গুনাহ সবকিছু ধরে রাখার পরে আল্লাহ ক্ষমা করে দেবেন বলে এখনো বাঁচিয়ে রেখেছে। রেখে আমার আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয়, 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 বান্দা চলে আয়, তোরা আমার রহমত থেকে বঞ্চিত হসনি, আমি বড় রহমান। তোরা শুধু আমার কাছে যাবি আর তোদের পাপের খবর বলবি, আমি সব জানি, শুধু স্বীকার করবি, সাথে সাথে মাফ করে দেব রে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জীবনের চেয়ে বেশি ভালোবাসবো কার? রাসূলুল্লাহ। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। রাসূল বললেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। প্রেম করার কথা আল্লাহ বললেন, নবী বললেন, প্রেম যদি করতে হয় বিরাট কড়া করে করতে হবে। তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার 14 পুরুষ আল আওলাদ, তোমার ব্যবসা বাণিজ্য, ওয়ান্নাসি আজমাইন, তামাম পৃথিবী যত প্রেমের বস্তু আছে, সবচেয়ে বেশি কড়া প্রেম আমি নবী আমার সঙ্গে করতে হবে। তবে পরিপূর্ণ মুমিন আর মুসলমান বলে দাবি করা যাবে। তাহলে প্রেম করতে বলেছে আল্লাহ, রসুল বলেছে কড়া করে করো। কিন্তু বর্তমান কিছু মানুষ আছে প্রেম করছে অন্যদিকে, অন্যদিকে। তাহাজ্জুদ পড়ে প্রেম কর, কেরম বাপের বেটা, তুই গাছের গোড়ায় বসে ওরকম করছিস কেন? মশায় তো ছিঁড়ছে, পেশাব করে পানি নেওয়া নেই, কিচ্ছু নেই, তুই কবিতা পড়ছিস ফোন কানে দিয়ে, অমুক তুমুক হেন তেন। আল্লাহ বলছে, তুই আমার কাছে কি চাইবি চা, ভালো মেয়ে ছেলে দরকার, আমার কাছে আছে, মধুর নহর আছে, দুধের নহর আছে, সোনার বাড়ি আছে, সোনার থালা, সোনার বাসন, এমনি করে সোনার সবকিছু আমার কাছে আছে। আর আমি এমন তোর মেয়ে ছেলে দেব, এমন তোর হুর দেব, জীবনে কেউ চোখে দেখিনি, সেই সমস্ত হুর নিয়ামত আমি আল্লাহ তোর জন্য রেখে দিয়েছি। তোর কি দাবি আমার কাছে বল, আমি আল্লাহ তোর সব দাবি পূরণ করে দেব। ও কলিজার টুকরারা, একটা একটা পুরুষের মেয়ে ছেলে দেওয়া হবে 70 পিস করে, একটা একটা জান্নাতির মেয়ে ছেলে দেওয়া হবে 70 পিস। মেয়েগুলো 14 থেকে 15 বছর বয়স হবে, আর ছেলেগুলোর বয়স হবে 33। ছেলেদের বয়স 33। 1.5 কোটি বছর পরেও দেখলে 33, 2000 করোড় কোটি বছর পরে শুনলেও 33, আর জীবনে 33.5 হবে না, 34 আর হবে না। ওই জান্নাতে সব নিয়ামত আল্লাহ আমাদের জন্য রেডি করে রেখেছে। আমরা যদি ভালো আমল করে যাই, কবর থেকে শুরু হবে আর জীবনে শেষ হবে না। বিশ্বনবী জানান, কবর যার হবে ভালো তার নসিব হবে ভালো, আর কবর যার হবে কালো তার 12টা বেজে গেল।
কবর আলো করলে করতে হবে কি করে বাবু? কবর আলো হবে কি করলে একটু বলে। এই যে বললাম সুবহানাল্লাহ বলতে হবে, দরুদ শরীফ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খানা খেতে হবে, কবর আলো হয়ে যাবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়ার জমিন হলো আখিরাতে চাষ বাড়ি। এখান থেকে যদি চাষ না করতে পারি সে জায়গায় ফসল পাওয়া যাবে না। আমার নবী বিশ্ব নবী কলেমার জন্য, এই নামাজের জন্য বিশ্ব নবী ঝগড়া হয়েছে, বিশ্ব নবী মাথা ফাটিয়ে দিয়েছে, বিশ্ব নবী দাঁত ভেঙে দিয়েছে, বিশ্ব নবী চাচার কলিজা ফাটিয়ে দিয়েছে, ভিতর থেকে কলিজা টেনে বার করে নিয়েছে, কিতাবে লেখা দুটো কান কেটে নিয়েছে, নাক কেটে নিয়েছে, চোখ তুলে নিয়েছে। আব্বা একটু ভালো হয়ে যান, বিশ্বাস করুন মরে যাব, বিশ্বাস করুন কবরে হিসাব হবে, বিশ্বাস করুন কিয়ামতের মাঠে উঠতে হবে, বিশ্বাস করুন আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আমাদের নামায় আমালের খাতা প্রত্যেক দিন আল্লাহর কাছে রাতের বেলা করে জমা করে। আচ্ছা বস। প্রত্যেক দিন রাতের বেলা আমার আপনার খাতা জমা পড়ে আল্লাহর কাছে। কি হয় বলেন? প্রত্যেকদিন রাতের বেলা আমার আপনার নামায় আমালের খাতা আল্লাহর কাছে ফেরেশতারা জমা দেয়। ফেরেশতারা যখন জমা দিল, আল্লাহ প্রথম পৃষ্ঠাটা খুললো, খুলে দেখছে যে প্রথম পৃষ্ঠা কি? ফজর। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মানে নেগলা লোক তো, পাগলা লোক, কাঁচ কাঁচ যাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। বাড়ি থেকে বার হয়ে যতটুকু আল্লাহ আল্লাহ করেছে লেখা আছে, কদমে কি লেখা হয়েছে লেখা আছে। মসজিদে গিয়ে সুন্নাত নামাজের আগে 2-3 মিনিট বলেছে, সুন্নাত নামাজ পড়ে 7 মিনিট অপেক্ষা করেছে, 7 মিনিট আল্লাহ করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।